আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমাদের ধারাবাহিক সাপ্তাহিক ইসলামিক অনলাইন আলোচনার আজকের পর্ব একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে। আমরা সেই যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে হারাম উপার্জন বা অবৈধ পন্থায় উপার্জন এবং সেটা ভোগ করা বা সেটা খেলে কি পরিণতি দাঁড়াবে সে বিষয়ে আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা জানবো সংক্ষিপ্ত আকারে। কারণ আমরা জানি যে হালাল উপার্জন মুসলমানদের জন্য সমস্ত ইবাদত কবুল হওয়া থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, অন্যান্য সবকিছু নির্ভর করে হালাল উপার্জনের মধ্যে। তো এখান থেকে আমাদের যদি পদস্খলন হয় তাহলে কি পরিণতি আমাদের জন্য দাঁড়াবে আমরা সংক্ষিপ্ত আকারে সেটা সবাইকে সতর্কতামূলক আমরা সেটা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শুরুতে আমরা আজকের আলোচনার বিষয়বস্তু নিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলেছেন সে আকারে আমরা এবং হাদিসের মধ্যে কি বিবৃত আছে সে বিষয়ে আমরা একটু সংক্ষেপে আমরা দেখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরাতুল আল বাকারার মধ্যে 168 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে হে মানব সকল, এখানে মানুষ বলতে আল্লাহ পৃথিবীর মধ্যে সমস্ত মানুষকে আল্লাহ বলেছেন যে তোমরা পান করো বা তোমরা খাও, তোমরা ব্যবহার করো, এই দুনিয়ার মধ্যে আমি তোমাদের জন্য যে যা কিছু রেখেছি তার মধ্য থেকে হালালান তাইয়িবান, হালাল যেটা বৈধ এবং তাইয়্যিব হচ্ছে যেটা পবিত্র এবং বৈধ তোমাদের জন্য, সেটাকে তোমরা ভোগ করো, ব্যবহার করো, অর্জন করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা রয়েছে। এর পাশাপাশি আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানকে অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা জেনে রেখো যে শয়তান তোমাদের হচ্ছে প্রকাশ্য শত্রু। তো এখানে দুটো বিষয় রয়েছে। এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত মানুষকে উদ্দেশ্য করে কি বললেন যে তোমরা বৈধ এবং পবিত্র জিনিস তোমরা ব্যবহার করো, খাও, পান করো, অর্জন করো এবং এর সাথে সাথে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তো এই আয়াতে আমরা যেটা দেখলাম যে হারাম উপার্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন, ব্যবহার করার জন্য নিষেধ করেছেন এবং এটা শয়তানের কাজ। তো প্রথমত যেটা আল্লাহ রাব্বুল আলামিন যে কাজকে নিষেধ করেছেন আমাদের জন্য সেটা আমাদের জন্য হারাম। এই জন্য আমরা আজকে সংক্ষিপ্ত আকারে আমাদের আলোচনার মূল বিষয় যদি আমরা শুরুতে বলি তাহলে হারাম উপার্জন বা অবৈধ উপার্জন করা এবং এই ভক্ষণের জন্য যে ধমকি বা শাস্তি রয়েছে ইসলামে, তার প্রথম যেটি সেটা হচ্ছে হারাম উপার্জন করাটা হচ্ছে হারাম এবং কবিরা গুনাহ। যেহেতু এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল বাকারা 168 নম্বর আয়াতে এটাই বলেছেন যে তোমরা খাও পান করো কোনটা, বৈধটা এবং পবিত্রটা। তো এই জন্য আমাদের জন্য হারাম উপার্জন করাটাই আমাদের জন্য হারাম এবং কবিরা গুনাহ, বড় গুনাহ এর মধ্যে প্রথমত এটা। এবং দ্বিতীয় যে বিষয়টা পবিত্র কোরআন থেকে আমরা দলিল দেব সেটা হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে যে নিজেকে মুমিন দাবি করা যাবে না। আমরা যদি কোনোভাবে হালাল রুজির সাথে থাকি, হালাল উপার্জনের সাথে নিজেদেরকে আমরা যুক্ত করে ফেলি, তাহলে আমরা নিজে যে আমরা মুমিন, আল্লাহকে বিশ্বাস করি, এটা দাবি করা যাবে না। এই বিষয়ে আমরা কোরআনের আয়াত তুলে ধরবো। সেখানে সূরা আল মায়েদার 88 নম্বর আয়াতে আল্লাহ সে বিষয়টা বলেছেন, আমরা তুলে ধরবো। এবং হাদিস থেকে আমরা যেটা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, যদি যে হারাম উপার্জন করবে, অবৈধ উপার্জনের সাথে যারা জড়িত থাকবে বা এটাকে ব্যবহার বক্ষণ করবে, কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম রয়েছে। আল্লাহ রাসূল বলেছেন তাদের জন্য কিয়ামতের জাহান্নাম রয়েছে। সহিহ আল বুখারী এবং মিশকাতের মধ্যে হাদিসটা রয়েছে, আমরা হাদিসটা সবিস্তারে উল্লেখ করব। আর চতুর্থ যে বিষয়টা আমরা উল্লেখ করব হাদিস থেকে, সেটা হচ্ছে যে এই ধরনের মানুষ যারা এই অবৈধ উপার্জনের সাথে জড়িত বা ভোগ ব্যবহার করবেন, তাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। এটা আরেকটা বড় শাস্তি। আর এরপরে আমরা যে বিষয়টা আমরা কবুল করবো, যে আল্লাহ রসুল বলেছেন, জানবো, সেটা হচ্ছে যে হারাম উপার্জনের যারা যে শরীর গঠিত হয়, এই শরীরটা আল্লাহ রসুল বলছেন যে এটা জান্নাতে যাবে না। এগুলো হচ্ছে আমাদের জন্য শাস্তি। এই আর সর্বশেষ আমাদের সতর্কতার জন্য বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সবিস্তারে কিছু হাদিস আছে যেগুলোর মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে হারাম এবং হারাম, হালাল এবং হারাম দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। মাঝখানে কিছু সন্দেহজনক বিষয় আছে, তোমরা এগুলো থেকে দূরে থাকো আমাদেরকে বলেছেন। এই জন্য আমরা যে বুঝতে পারি যেগুলো হারাম দূরে থাকবো, আর যে বলি যেগুলো আসলে একটু কেমন মনে হচ্ছে হালাল না হারাম বুঝতে পারি না, তাহলে সন্দেহ থেকে আমরা দূরে বেঁচে থাকবো। এগুলো হলো আমাদের আজকে মূল আলোচনা, মূল বিষয়বস্তু। এখন আমরা এগুলো সবিস্তারে কোরআন এবং হাদিসের সুন্নাহর আলোকে কিছু একটা একটা করে হলো দলিল দিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করবো এবং এ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো। প্রথমত আমরা বলেছি যে হারাম উপার্জন করা হচ্ছে হারাম এবং এটা হচ্ছে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা, আর শয়তান হচ্ছে আমাদের জন্য শত্রু। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল বাকারা 168 নম্বর আয়াতে সেটাই বলেছে, আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান, হে মানব সকল, তোমরা তো আল্লাহর জমিনে যা আছে তোমাদের জন্য হালাল উপার্জন তোমরা সেটা করো, ভোগ করো, বহন করো এবং এর মধ্যে থেকে যেটা পবিত্র সেটাকে তোমরা ব্যবহার করো। আল্লাহ বলেছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক, শয়তানের পদ অনুসরণ করো না। এখন আমরা যারা হালাল রুজিতে ইচ্ছা অনিচ্ছা জড়িয়ে আছি, তার বুঝতে হবে যে আমরা কি শয়তানের পথের মধ্যে আছি, শয়তানের অনুসরণে আমরা ব্যস্ত আছি এবং শয়তান আমাদের জন্য শত্রু, শয়তান প্রকাশ্য শত্রু। এই বিষয়ে আল্লাহ আল্লাহ পবিত্র কোরআনে অন্যত্র শয়তানের ব্যাপারে স্পষ্টভাবে আল্লাহ স্পষ্টভাবে আমাদেরকে বলেছেন যে এই শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু এবং শয়তানকে তোমরা কি শত্রু হিসাবেই নাও। আল্লাহ স্পষ্টভাবে আমাদের পবিত্র কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলেছেন। তো এই জন্য আমরা যাই করি, যা কিছু করি, আমাদেরকে এই হালাল এই উপার্জনের দিকে আমাদের থাকতে হবে। এটা আমাদের জন্য ইবাদত এবং এটা আমাদের জন্য সবকিছুতেই আমাদের বরকত বলেন, আল্লাহর কাছে বা আমাদের আবেদন পৌঁছানোর জন্য সবকিছুতেই এটা গুরুত্বপূর্ণ এই হালাল রুজি। এই জন্য কষ্ট হলো আমাদের এই হালাল রুজির মধ্যে দেখতে বাহ্যিকভাবে কম হলে আমরা হালাল রুজির মধ্যে আমরা থাকতে হবে, অন্যথায় আমরা কবিরা গুনাহ এবং হারাম কাজে আমরা লিপ্ত থাকবো। এটা হলো প্রথম শাস্তি। দ্বিতীয় হচ্ছে আমরা নিজেদেরকে মুমিন মুসলমান আমরা দাবি করতে পারবো না।
কেন পারবো না? এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, একটু আগে আমি উল্লেখ করেছি, আবার বলি, সেটা রয়েছে সূরা আল মাইদা, পবিত্র কোরআনে ধারাবাহিকভাবে 5 নম্বর সূরা, তার 88 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ হালালান তাইয়িবান, তোমরা আল্লাহ তোমাদেরকে যে হালাল এবং উৎকৃষ্ট এবং উত্তম যে রিজিক তোমাদেরকে দিয়েছেন সেটা তোমরা খাও বা সেটা তোমরা ব্যবহার করো। ওয়াত্তাকুল্লাহ আল্লাযী আনতুম বিহি মুমিনুন, এবং তোমরা এই ব্যাপারে আল্লাহকে ভয় করো, যে আল্লাহ নিষেধ করেছেন আমরা এই জন্য এটা ব্যবহার করবো না, হারাম হওয়ার কারণে এটা হালাল আল্লাহ বলেছেন আমরা এটা ব্যবহার করবো। এক্ষেত্রে আমরা আল্লাহকে কি ভয় করে চলবো। আল্লাহ এরপর বলছে ওয়াত্তাকুল্লাহ আল্লাযী আনতুম বিহি মুমিনুন, এটা তোমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে থাকো তাহলে আল্লাহকে ভয় করে তোমরা এটাকে বিবেচনা করে চলো, এক কথায়। তো এর দ্বারা কি বুঝলাম, যদি আমরা আল্লাহকে ভয় করি, আমরা আল্লাহকে যদি বিশ্বাস করি, মুমিন হিসাবে নিজেকে দাবি করতে চাই, তাহলে আমরা কি করব? এই আল্লাহ বলছে হালালান তাইয়িবান, অকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবান, তাহলে তোমরা আল্লাহ যে রিজিক দিয়েছেন সেখান থেকে হালালটা এবং তাইয়িব পবিত্রটা তোমরা ভোগ করো। তার মানে বোঝা গেল আমরা নিজেদেরকে যে মুমিন মুসলিম হিসেবে আমরা দাবি করি, তো সেই দাবিটা প্রকৃত দাবি হবে যখন আমরা হালাল রুজিতে থাকবো। আর যদি আমাদের রুজিটা হারাম এবং অবৈধ পন্থায় অর্জন করি, তাহলে আমরা দাবি করলে এটা মৌখিক দাবি, ওটা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। আমাদের মুমিন মুসলমানের যে তবকা সেটা আমাদের মধ্যে থাকবে, এটা আল্লাহ পর্যন্ত যাবে না। তাহলে কত বড় ধমকি চিন্তা করেন, আমরা যদি আল্লাহর কাছে তার বান্দা হিসাবে মুমিন হিসাবে নিজেদেরকে তুলে ধরতে না পারি, তাহলে তো বোঝেন আমাদের পরিণতি কি হতে পারে। তো এই দুটো আমরা কোরআন থেকে স্পষ্টভাবে বললাম। আরো অনেক আয়াত রয়েছে, আমরা সময় সংক্ষিপ্ত আলোচনার জন্য অত বিস্তারিত দিকে যাচ্ছি না। এরপর আমরা হাদিস থেকে আমরা আরো কয়েকটা বিষয় আমরা সতর্ক করবো আপনাদেরকে, আমরা আমাদের সবাইকে সতর্ক করবো। সেটা প্রথমত আল্লাহ রাসূল বলেছেন যে কিয়ামত যে হবে, আমরা তো জানি সবাই যে কিয়ামত হবে, সারা পৃথিবীর সব মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেক্ষেত্রে আমাদের কি হবে, আল্লাহ রাসূল বলছে এই মানুষগুলো যারা এই যে অবৈধ ইনকামের সাথে জড়িত, এই অবৈধভাবে যারা দুনিয়াতে অর্জন করবে এবং সেটাকে ভোগ বিলাসে সেটা নিজের জন্য সেটা ব্যয় করবে, তার জন্য যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন। তো সেই বিষয়ে একটা হাদিস আমরা এখানে উদ্ধৃত করব। সে হাদিসটা রয়েছে খাওলা আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণিত আমি বলতে শুনেছি, আল্লাহ রাসূল এভাবে বলেছেন, তিনি বলেছেন কি যে নিশ্চয়ই যে ব্যক্তি অন্যায়ভাবে সম্পদ ভোগ করবে, অন্যায়ভাবে সম্পদ ভোগ করবে, এটা অন্যায় দখল হোক অন্যায় অর্জন হোক, তারা কিয়ামতের দিন তাদের জন্য কি জাহান্নাম রয়েছে। তিনি স্পষ্টভাবে এই কথাটা শুনেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তিনি শুনেছেন। খাওলা আনসারী রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বলেছেন। হাদিসটা রয়েছে সহিহ আল বুখারীর মধ্যেও পাবেন এবং মিসকাত আল মাসাবির মধ্যে 3995 নম্বর যে হাদিসটা রয়েছে সে হাদিসটা ঠিক এরকম। তো এই হাদিস থেকে আমরা যেটা জানলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে যাদের অবৈধ সম্পদ অবৈধ অর্জন দিয়ে যারা চলবেন, যারা ভোগ দখল করবেন বা অবৈধ অর্জন করবেন, তাদের জন্য কি কিয়ামতের দিন জাহান্নাম রয়েছে। তো কত বড় শাস্তি দেখেন, এক নম্বর মুমিন পরিচয় দেওয়া যাবে না, এটা কবিরা গুনায় আমরা লিপ্ত এবং জাহান্নাম রয়েছে কিয়ামতের দিনে। তো এগুলোই আমাদের জন্য যথেষ্ট। তারপর আমরা আরো কিছু শুনবো যাতে আমাদের ভিতরে আরো এই বিষয়গুলো আরো কঠিনভাবে আমাদের অন্তরকে আঘাত করে আমাদেরকে যেন এই মন্দ এই হালাল উপার্জনে আমাদেরকে থাকার জন্য আমাদেরকে সহযোগিতা করে এবং মন্দ আচরণ থেকে, মন্দ অর্জন থেকে আমাদেরকে দূরে রাখে। এরপরে যেটা বলবো যে এই মানুষগুলো দোয়া কবুল হবে না। এই জন্য দেখেন আমরা আমাদের মানবীয় গুণের কারণে আমরা ভুল করি, আমাদের অনেক অভাব অভিযোগ আছে যেগুলোর জন্য আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করতে থাকি, কিন্তু আমাদের দোয়াগুলো কবুল হবে না যদি আমরা এই অন্যায় উপার্জন থেকে আমরা যদি বিরত না হই। এভাবে একটা হাদিস আমরা আপনাদেরকে শোনাবো, হাদিসটা হয়তো আপনারা শুনে থাকবেন, খুব প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটা হাদিস। এবং এই হাদিসটা আমাদের হালাল হারামের আলোচনা করতে গিয়ে আমাদের অধিকাংশ সময় আলোচকরা এই হাদিসটা উদ্ধৃত করেন। আমরা সেটাই আবার আপনাদেরকে শোনাবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তার সত্তা পবিত্র এবং তিনি পবিত্র বিষয় ছাড়া গ্রহণ করা। তার মানে হারামটা হচ্ছে অপবিত্র, হালাল হলো পবিত্র, যেটাকে আমরা তাইয়্যিব বলেছি। তো তিনি বলেছেন যে ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবান, যে আল্লাহ নিজেই হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মুমিনদেরকে নির্দেশ করেন, এই হাদিসের পরবর্তী অংশ, যে নির্দেশনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলকে দিয়েছেন। তার মানে আমাদেরকে যে হালাল পবিত্র বিষয় অর্জন করার জন্য আল্লাহ বলছেন, খেয়ে খাওয়ার জন্য বলছেন, এটা নবী রাসূলদেরকে আল্লাহ বলছেন সমানভাবে। এই কথা বললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির একটা বর্ণনা এখানে তুলে ধরেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের পরে, যে তারপর তিনি বললেন যে এমন এক ব্যক্তির কথা যে আপনার মরুভূমিতে ভ্রমণ করতেছিল। তো ভ্রমণ করলে স্বাভাবিকভাবে আজকের যুগের মতো এত উন্নত যানবাহন ছিল না, তখন হয় ঘোড়ায়, না হলে গাধার পিঠে অথবা হেঁটে সেই মরুভূমি, ধুধু মরুভূমির মধ্যে একটা মানুষ ভ্রমণ করতেছিল। তো ভ্রমণ করার কারণে তিনি ক্লান্ত হয়ে গেছেন, এখন আল্লাহর কাছে তার কাছে চাওয়ানার আছে। এই জন্য সে দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে বলল, আকাশের দিকে চেয়ে আল্লাহর কাছে দুহাত তুলে সে বলল যে ইয়া রাব্বি ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, যে এইভাবে বলল। যে এখন দেখেন একটা মানুষ যখন ক্লান্ত অবশ্রান্ত হয়ে যায় তখন সে কষ্টে আল্লাহর কাছে হাত তুলে যখন কোনো কিছু চাইবে অবশ্যই আল্লাহ কবুল করবেন। তো হাদিস আল্লাহ রসুল বললেন যে এই অবস্থাতে সে যখন আল্লাহর কাছে চাইলো তখন তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নেই। কারণ কি পরবর্তী কথা আল্লাহ রসুল বললেন এই যে সে কাকুতি মিনতি করে ইয়া রব ইয়া রব বলল, কিন্তু পরিস্থিতি কি দাঁড়ালো যে তার সাথে যে খাদ্য রয়েছে সে খাদ্যটা ছিল হারাম, কারণ তার উপার্জন হয়তো হারাম ছিল। তার সাথে যে পানীয় রয়েছে, এই যে সে ভ্রমণ করলেন সেখানে খাদ্য পানীয় নিয়ে গেছেন, সেটাও হারাম। এবং শুধু তাই নয়, এবং সে যে পোশাকটা পরে আছে সেটাও হারাম। কারণ কি অবৈধ উপার্জনের দ্বারা যে পোশাক কিনে, সে যে খাদ্য কিনে, সে যে পানীয় কিনে, তার সাথে যেটা আছে সবই তো হারাম। তো আল্লাহ রসুল বললেন যে তার এই যে লোকটা আল্লাহকে বললেন যে রাব্বি রাব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, অথবা আল্লাহ, অথচ তার সাথে আল্লাহ রসুল বলেছেন ওয়া মাতামুহু হারামুন, তার সাথে যে খাওয়ার জিনিসগুলো রয়েছে সেটাও ছিল হারাম। এরপর বলছে ওয়া মাশরাবুহু হারামুন, তার সাথে যে পান করার জিনিস ছিল সেটাও হারাম। ও মালবাসু হারামুন, এরপর আল্লাহ রসুল বলছেন তার যে পোশাকটা ছিল সেটাও হারাম ছিল। তাহলে পরিস্থিতি কি দাঁড়ালো? ওয়া গুজিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিজালিক। তো আল্লাহ রসুল বললেন যে এই যে অবস্থা তার সবই হারাম, তো তার দোয়ার কি দাম আছে, তার এই আল্লাহ ডাকের কি দাম আছে? তার মানে বোঝা গেল কি এই হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে তার যে তওবা, সে যে আল্লাহকে ডাকলো, আল্লাহর কাছে বললো, এটা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, এটা কি দাম, কি মূল্য রয়েছে, এটা বোঝা গেল। এই জন্য আমরা যারা এখন দুনিয়াতে দেখা যায় যে যারা অবৈধভাবে প্রচুর বিত্ত বৈভবের মালিক হয়েছেন, তিনি এতিমখানা দান করেন, তিনি নিজেকে দানশীল দাবি করার জন্য মসজিদে গিয়ে বড় বড় অঙ্কের দান করেন, কেউ কেউ এতিমখানা নিজে তৈরি করেন, মসজিদ বানান, মাদ্রাসা বানাচ্ছেন, গরিব দুঃখীকে দান করছেন, কিন্তু নিজের যে এই যে অবৈধ অর্জন, এখান থেকে তিনি সরছেন না। তার মানে দেখা গেল কি, তিনি যে এতিমখানা করছেন, এখানে এতিম একজন থাকুক আর 1000 থাকুক, তার কোনো সওয়াব এটার দ্বারা হবে না। সে যে মসজিদ তৈরি করেছেন তার দ্বারা অন্য নামাজ পড়লে আদায় হবে, তার কোনো সওয়াব হবে না। কারণ কি, তিনি অবৈধ অর্জনের মাধ্যমে এগুলো কাজ, এইভাবে হসপিটাল করুক আর যত ভালো কাজই করুক কবুল হবে না। তাহলে চিন্তা করেন কত বড় ভয়ঙ্কর এই হাদিস আমাদের জন্য সতর্কতামূলক, যে আমরা যদি আমাদের উপার্জন যদি সঠিক করতে না পারি, তাহলে যত ভালো কাজই আমি করি, মানুষ যত ভালোই আমাদেরকে দানশীল বলুক, ভালো মানুষ বলুক, তাতে কিচ্ছু আসে যায় না, আল্লাহ পর্যন্ত আমাদের এই আবেদনগুলো যাবে না, এর কোনো সওয়াব আমরা পাবো না। তাহলে এটা হচ্ছে কঠিন আমাদের জন্য একটা ভয়ঙ্করভাবে আমাদের জন্য কি আপনার ধমকি এটা। এই এরপরে আমরা সংক্ষিপ্ত আর দুটো বিষয় বলে আমরা আমাদের আলোচনা সংক্ষিপ্ত শেষ করে ফেলবো। তাহলে আপনারা দেখেন যে এই যে কত বড় দোয়া কবুল হবে না আমাদের। আর তৃতীয় যেটা বলবো, আল্লাহ রসুল বলেছেন যে অবৈধ উপার্জনের দ্বারা এটা ভোগ করে যে শরীর তৈরি হবে সেই শরীর জান্নাতে যাবে না, আল্লাহ রসুল বলেছেন। তো এখন দেখেন সেই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছেন আমরা বলবো, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিস। সেখানে আপনার স্পষ্টভাবে আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটা হাদিস আমরা একটু সতর্ক করি, যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে আমরা এখন বর্তমান যে যুগে আছি, এই যুগে আসলে হালাল হারাম বেঁচে চলাটা খুব আমাদের জন্য কঠিন, এবং এই সময়টা আমাদের সামনে আসবে এই ব্যাপারে আল্লাহ রাসূল সতর্ক করেছেন আগেই, সেই 1400 1450 বছর আগে। সে হাদিসটা শুনিয়ে আমরা পরের হাদিসটা আপনাদেরকে দিচ্ছি। তো সেই হাদিসটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস। তিনি বলেছেন যে মানুষের উপর এমন একটা সময় আসবে যখন মানুষ হালাল হারাম উপার্জন বিবেচনা করবে না। কারণ এখন দেখেন মানুষ বলে আরে এটা একটা হইছে, এতে কি আসে যায়। আমরা যারা প্রবাসে আছি অনেকে মনে করে প্রবাসে আছি ভাই এত বাসে বেঁচে চলা যাবে না, কিন্তু আমরা মুমিন যদি নিজেদেরকে দাবি করি, পৃথিবী যেখানেই থাকি মুমিন হিসাবে চলতে হবে। তো সেই জন্য আল্লাহর রসুল বলেছে এমনটা সময় আসবে, সেই সময় এখন আমরা অবস্থান করছি। এখন দেখবেন যে আমাদের অনেকেই বলে যে আর বিদেশে ভাই এত কিছু বেচলে তো আমরা জীবনযাপন করতে পারবো না। তো এখন যদি আমরা সেটা করতে না পারি তাহলে বিদেশ ছাড়তে হবে, কষ্ট হলেও আমাদের হালাল রুজি করতে হবে। তো আমরা সেই কঠিন সময় আছি, আমাদের সামনে এই বিপদ আসবে, এটা আল্লাহ রসুল সতর্ক করে গিয়েছেন। এই জন্য এর মধ্যে আমাদেরকে বেছে হালাল রুজি খুঁজে আমাদেরকে বেঁচে চলতে হবে। এখন আসেন আমরা যদি হারাম রুজি দিয়ে আমরা যদি খাই দাই, আমাদের শরীর তৈরি করি, অন্য কিছু করি, কবুল হবে না। এই শরীরটা আমাদেরকে জাহান্নামে নিয়ে দিতে হবে, জান্নাতে যাবে না। তো সেই হাদিসটা আমরা শোনাবো। এই হাদিসটা রয়েছে আপনার কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। আল্লাহ রসুল বলেছেন যে যেই হারাম খাদ্য দিয়ে শরীর তৈরি হয় এই শরীরটা জান্নাতে যাবে না। এই হাদিসটা কোথায় আছে? হাদিসটা আপনার মিসকাতুল মাসাবির মধ্যে 2787 নাম্বার হাদিস হচ্ছে এটা। আর একটু আগে যেটা বলেছি, মানুষ হালাল হারাম বিবেচনা করবেন, আল্লাহ বহু রাজালতে বর্ণিত যে হাদিসটা রয়েছে, এই হাদিসটা সহিহ আল বুখারীর মধ্যে আছে, মিশকাতুল মাসাবির মধ্যেও আছে, 2761 নাম্বার হাদিস। তো আমার মনে হয় যে আজকে আলোচনা এতগুলো, এই যে আমরা উদ্ধৃতি দিলাম প্রায় 7-8টা উদ্ধৃতি দিলে ভুরি ভুরি দেওয়া যাবে ভাই, কিন্তু এগুলোই যথেষ্ট। কারণ কি, প্রথমত এটা আমরা হারাম কাজ করবো, অবৈধ উপার্জন করা কি হারাম, এ বিষয়ে সূরা বাকারার মধ্যে 200 কত নাম্বার আমরা উল্লেখ করেছি, 168 নাম্বার হাদিস আল্লাহ বলেছেন যে এটা শয়তানের পদ অনুসরণ, আর তোমরা এগুলোকে এই হারাম উপার্জন তোমরা করবে না, এগুলো ভোগ করবে না, তোমাদের জন্য আল্লাহ যেই রিজিক রেখেছেন সেখান থেকে তোমরা বৈধ এবং পবিত্র জিনিস খাও। তার মানে আমরা যদি হারাম উপার্জন করি, আল্লাহর এই নির্দেশনার বাইরে আমরা কাজ করবো, এই জন্য এটা আমাদের জন্য হারাম এবং কবিরা গুনাহ। দ্বিতীয়ত, আমরা মুমিন হিসেবে নিজেকে দাবি করতে পারবো না, এই বিষয়ে আল্লাহ বলেছে, আমরা উদ্ধৃতি দিয়েছি, এটা রয়েছে সূরা আল মায়েদার 88 নম্বর আয়াত। তো এই দুটো আমরা প্রথমে জানলাম যে আমরা এটা হারাম কাজ করব যদি অবৈধ উপার্জন আমরা করি, কবিরা গুনাহ করব। দ্বিতীয়ত হচ্ছে এটা আমরা আমাদেরকে মুমিন মুসলমান হিসেবে দাবি করতে পারবো না যদি আমরা এই অবৈধ উপার্জনের সাথে থাকি। তৃতীয় যে বিষয়টা আমরা বলবো যে কিয়ামতের দিন জাহান্নাম রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ আল বুখারীর মধ্যে এবং মিসকাতুল মাসাবির মধ্যে হাদিস উদ্ধৃত আছেন। এরপর আমরা বলেছি এই ধরনের মানুষের দোয়া কবুল হবে না, সেটাও রয়েছে সহিহ মুসলিমের মধ্যে এবং মিশকাতুল মাসাবির মধ্যেও হাদিসটা উদ্ধৃত আছে, দোয়া কবুল হবে না এই ধরনের অবৈধ উপার্জনের সাথে জড়িত। এবং এরপর আমরা যেই বিষয়টা উল্লেখ করেছি যে হারাম দিয়ে যে শরীর গঠিত হয় সেই শরীরটা কি জান্নাতে যাবে না। তো চিন্তা করেন তো কতগুলো ধমকি। এরপর আল্লাহ রাসূল বলছেন তোমাদের সময় পৃথিবীর মধ্যে এমন একটা সময় আসবে যখন মানুষের জন্য হালাল হারাম উপার্জন করবে, কিন্তু সেটাকে পার্থক্য করার চিন্তা মানুষ করবে না। তো আমরা সেই সমাজে আছি, ধমকি রয়েছে আমাদের জন্য। এবং সর্বশেষ আমাদের আলোচনায় আমরা একটা হাদিস উদ্ধৃত করে শেষ করব, কঠিন একটা বিবেচনার বিষয় আমাদের সামনে এই হাদিসটা রয়েছে। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হালাল স্পষ্ট হারাম স্পষ্ট। তার মানে কি বোঝা গেল কি কোরআন সুন্নাহ দ্বারা হালাল হারাম আল্লাহর এবং তার রাসূল স্পষ্ট করে দিয়েছেন, এবং কিন্তু উভয়ের মাঝে কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা হালাল হারাম বুঝতে একটু কষ্ট হবে। তো এই বিষয়ে আল্লাহ রাসূল বলেছেন যে এই হালাল হারাম যদি তোমাদের কষ্ট হয় বুঝতে, তাহলে যেগুলো নিয়ে সন্দেহ হবে সেগুলো থেকে দূরে থাকো, তোমরা যেগুলো দূরে থাকো। কারণ কি, প্রত্যেকটা রাজা বাদশার একটা আপনার বর্ডার রয়েছে। যেমন আমরা যে দেশে বসবাস করি, দেশে একটা বর্ডার আছে, এই বর্ডারটা ক্রস করলে অন্য দেশে, তো ওই দেশের নিয়মে আমাদেরকে কি অবৈধ হিসেবে বিবেচিত হব। তো ঠিক আল্লাহ রাসূল বলেছেন যে এই আল্লাহর এই বর্ডার হচ্ছে এই হালাল হারামের মাঝখানটা। এই জন্য তোমরা যখন বুঝতে পারবা না যে এটা হালাল না হারাম, তখন সেখান থেকে এটাকে তোমরা বিরত থাকার চেষ্টা করো। তো এটা হচ্ছে আল্লাহর সীমানা। তো এই জন্য আমরা যখন সন্দেহজনক, বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি, আমি কথা বলছি জাপান থেকে, আমরা আমাদের হালাল হারাম খাবারের ব্যাপারে যেমন, অবৈধ উপার্জনের ব্যাপারে যেমন আমাদের সতর্কতা, প্লাস খাওয়ার ব্যাপারও, কারণ বিভিন্ন খাবার রয়েছে, স্বাস্থ্যগতভাবে সমস্যা নাও হতে পারে, কিন্তু এটা হালাল হারাম কিনা এটা মুসলিম হিসেবে আমাদেরকে এটা যাচাই বাছাই করে এটাকে ব্যবহার করতে হবে সে বিষয়ে আমাদেরকে, বিশেষ করে আমরা প্রবাসে এবং যারা নন মুসলিম দেশে, আমরা অমুসলিম দেশে বসবাস করি, আমাদের এই বিষয়ে সতর্ক হতে হবে এই বিষয়টার সাথে। এই হাদিসের শেষের অংশটা আমাদের জন্য আরো সতর্কমূলক। সেখানে আল্লাহ রাসূল এই কথা বলেছেন যে অবৈধ উপার্জন থেকে আমাদেরকে বর্জন করার জন্য বলেছেন এবং হালাল হারাম বেছে সন্দেহজনক বিষয় থেকে দূরে থাকতে বলেছেন। এবং সর্বশেষ আল্লাহ রাসূল বলেছেন যে মানুষের মনে রেখো যে প্রত্যেক মানুষের নিশ্চয়ই সবার শরীরে একটা মাংস টুকরা আছে, আল্লাহ রাসূল বলেছেন। এই টুকরাটা যদি পবিত্র হয় তাহলে পুরো শরীরটা পবিত্র হয়, আর এটা যদি অপবিত্র হয় তাহলে পুরো শরীরটা অপবিত্র হয়। এটা কি আল্লাহ রাসূল এটাকে বলেছেন যে এটা হচ্ছে তোমাদের কালব। এই তো এখন এই কল্পটা যদি পবিত্র হয় তাহলে সব, আর হাদিসে স্পষ্ট আল্লাহ বলছেন যে ওয়াহিয়া কালবুন, এইটা হচ্ছে তোমাদের কলব শরীরের ভিতরে। তো কলব পবিত্র হলে পবিত্র, তার মানে এই হাদিসের কথার সাথে, যেহেতু এই হাদিসের শেষের অংশ এরকম আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলেছেন যে প্রত্যেকটা মানুষের শরীরে একটা অংশ রয়েছে, মাংসের অংশ রয়েছে, এটা যদি পবিত্র থাকে শরীর পবিত্র হয়, এটা অপবিত্র হলে শরীর অপবিত্র হয়ে যায়। এবং এটা কি ওয়াহিয়াল কালব, এটা হচ্ছে তোমাদের কলব, মানে আমাদের অন্তরটা। তাহলে এখন এটা যদি আমরা হাদিসের পুরোটা বিশ্লেষণ করি, তা বোঝা গেল কি যে আমরা উপার্জন যদি আমাদের বৈধ হয় তাহলে আমাদের কলব থাকবে পবিত্র পরিচ্ছন্ন, তাহলে আল্লাহ আমাদের পুরো শরীরটাই পবিত্র হবে। আর যদি উপার্জন আমাদের অবৈধ হয় এবং খাই যদি আমরা হারাম, সেক্ষেত্রে আমাদের কলবটা অপবিত্র হয়ে যাবে, আমাদের পুরো শরীরটা অপবিত্র হয়ে যায়। যেটা আমরা একটু আগে হাদিসে বলেছি যে আমাদের জামা কাপড়, আমাদের খাবার পানীয় যদি অবৈধ হয় তাহলে আমাদের কি আল্লাহর কাছে আমাদের ডাক পৌঁছাবে না। তো এই হাদিসে সেই কথা বলা আছে, অবৈধ উপার্জন করলে আমাদের অন্তরটা কি হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা পুরো শরীরটা অপবিত্র হয়ে যাবে। এই জন্য আসুন আমরা বৈধ উপার্জন নিজেকে নিবৃত করি। আমরা না জানার কারণে যদি এই পর্যন্ত আমরা অবৈধ উপার্জন আমরা নিজেকে বিবৃত করি, বা কেউ আছেন হালাল রুজি করেন কিন্তু বেঁচে খান না, খাবার ব্যাপারে আপনি হালাল হারাম আছেন না, তার মানে আপনি এদিকে আপনি পবিত্র থাকলে ওদিকে অপবিত্র হয়ে যাচ্ছেন। আর পবিত্র অপবিত্র মিশ্রণ করলে সেটা অপবিত্র হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এই জন্য যারা হালাল রুজিতে আছেন আমি সবাইকে বলবো আসুন আমরা তাহলে সতর্ক হই হালাল খাবার ব্যাপারে বা ব্যবহারের ব্যাপারে। আর যারা অবৈধ রুজিতে আছেন কষ্ট করে হালাল খুঁজে খুঁজে খাচ্ছেন কিন্তু আপনার রুজিটা ভেজাল, আপনি রুজিটাকে পবিত্র করার চেষ্টা করেন, বৈধ করার চেষ্টা করেন, নইলে কোনোটাই আমাদের জন্য কাজে আসবে না। তো আজকে আলোচনা আমরা সংক্ষিপ্ত আলোচনা, আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের জন্য, আমাদের জীবনের জন্য এটা এত গুরুত্বপূর্ণ যে আমাদের ইবাদত বন্দেগী, আল্লাহর কাছে যাওয়া, আমাদের অন্তরকে পবিত্র করা, শরীরকে পবিত্র করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে জান্নাত থেকে কাছাকাছি থাকা, জান্নাতের কাছাকাছি থাকা, জাহান্নাম থেকে দূরে সরে যাওয়ার জন্য এই হালাল উপার্জন বা হারাম উপার্জন আমাদেরকে একটা ব্যারিয়ার তৈরি করে দেবে। এই জন্য আমরা আসুন আমরা জান্নাতের কাছাকাছি থাকি, আল্লাহর কাছে আমাদের দোয়াকে কবুল করার জন্য আমাদের নিজেদের মন শরীরকে পবিত্র রাখি। এই জন্য আমরা হালাল উপার্জনে ব্যবহৃত থাকার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনা থেকে উপকৃত হওয়া, জানা, মানা, সেই অনুসারে আমল করার মতো তৌফিক দান করুক। আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।